পাকিস্তান কাকে বলে? পাকিস্তান ওকে বলে, পাকিস্তানের উপর কোনো ভরসা নেই। কখন সময় বদলে দেয়, কখন বল দল বদলে দেয়, কখনও আবার পরিস্থিতি বদলে দেয়, কখনও ম্যাচ বদলে দেয়, বলতে পারবেন না। আপনি যখন তাদের কাছে আশা করবেন তখন তারা মাটিতে লুটাবে, যখন তাদের কাছে কিছু আশা করবেন না তখন তারা আকাশে উড়বে। যেমন আগের ম্যাচগুলি দেখে মনে হচ্ছিল যে পাকিস্তান আর ফিরে দাঁড়াবে না বাবরকে আর রিজওয়ানকে ছাড়া, কিন্তু আজকে যেমন করে খেলা দেখালেন, যেমন করে তারা খেললেন, সময় বদলে দিলেন, ম্যাচ বদলে দিলেন, প্রস্তুতি বদলে দিলেন, রিজওয়ান আর বাবরকে ইঙ্গিত দিলেন, রিটায়ারমেন্টের পথ দেখালেন। দেখো ভাই, টি টোয়েন্টি কেমন করে খেলতে হয়। তারাও এক সময় ভালো খেলতো, বিশেষ করে আমরা দেখেছি বাবর আর রিজওয়ান যেই ম্যাচ খেলতো ওই ম্যাচ জিতত, তারা না খেলতে পারলে ওই ম্যাচ হেরে যেত। তারপর থেকে বাবর রিজওয়ান টুকুর টুকুর ব্যাট করে। হাসান নওয়াজ দেখিয়ে দিলেন টি টোয়েন্টি ম্যাচ কেমন করে খেলতে হয়। মাত্র পঁয়তাল্লিশ বলে একশো পাঁচ রান করলেন। পাকিস্তান অনেকগুলি রেকর্ড করলেন, পাওয়ার প্লেতে পঁচাত্তর রান করলেন, দুশো চার রানে মাত্র তাদেরকে অল আউট করলেন, ষোলো ওভারে রান চেঞ্জ করলেন। এটাকেই বলা হয় পাকিস্তান। দেখেন না ভাই, কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়ে সিরিজ জিতে নেওয়া, সাউথ আফ্রিকার মাটিতে গিয়ে সাউথ আফ্রিকাকে হারিয়ে তাদেরকে ম্যাচ হারিয়ে সিরিজ জিতে নেওয়া। তারপরে যখন পাকিস্তানের উপর সবাই আশা করলো যে পাকিস্তান ভালো কিছু করবে, তখন পাকিস্তান কি করলো? চ্যাম্পিয়ন্স ট্রফিতে এসে এমন করে হতাশা করলো যে তাদের উপরে আর কোনো ভরসা রাখা যাবে এমন কোনো কাজ করে দেখাতে পারেননি। কিন্তু আবার যখন টি টোয়েন্টি খেলতে গেল নিউজিল্যান্ডে নতুন নতুন প্লেয়ারকে নিয়ে, তখন সবাই আশা করেছিল যে অনেক কিছু ভালো করবে, কিন্তু আগের দুটি ম্যাচে যেই রকম পারফরমেন্স করেছে, মাত্র একানব্বই রানে তারা অল আউট হয়েছে। তারপরে যে আজকের ম্যাচটা তারা এমন করে খেললো, তাদেরকে নিয়ে কিছু বলাই যাবে না। পাকিস্তান কখন জিম্বাবুয়ের কাছে হেরে যাবে, পাকিস্তান কখন আয়ারল্যান্ডের কাছে হেরে যাবে, পাকিস্তান কখন অস্ট্রেলিয়াকে হারিয়ে দিবে, পাকিস্তান কখন ইন্ডিয়াকে হারিয়ে দিবে, এইরকম কখন পাকিস্তান বাংলাদেশের কাছে হেরে যাবে। পাকিস্তানকে নিয়ে কিছু বলাই যাবে না। এক কথায় পাকিস্তান হচ্ছে সব থেকে অন্য ধরনের টিম। পাকিস্তান আজ মাত্র দুইটি পরিবর্তন নিয়ে মাঠে নেমেছিল।
মোহাম্মদ আলীর জায়গায় আবরার আহমেদকে খেলানো হয়েছে আর জাহাদাত খানের জায়গায় আব্বাস আফ্রিদিকে খেলানো হয়েছে। আমি আগে থেকেই বলতাম যে আব্বাস আফ্রিদি এখন পাকিস্তানের বেস্ট বলার, কিন্তু কেন যে আবরার আহমেদকে খেলানো হয় না তা আমি আগে জানতে পারিনি। কিন্তু আজকে আবরার আহমেদ দেখিয়ে কিন্তু আজকে আব্বাস আফ্রিদি দেখিয়ে দিল যে আমার ভিতরে কি আছে। পাকিস্তানের হয়ে আব্বাস আফ্রিদি যেটাই ম্যাচ খেলেছে সেই ম্যাচেই তিনি উইকেট পেয়েছেন। তাই পাকিস্তান আজকে একটা নতুন বলারও খুঁজে পেল আর একটা নতুন ব্যাটসম্যানও খুঁজে পেল। শুধু তাই নয়, মোহাম্মদ হারিস মাত্র বাইশ বলে একচল্লিশ রান করেছে, তিনিও খারাপ খেলেননি। আগা সালমান দেখিয়ে দিয়েছে কেমন করে টি টোয়েন্টি ম্যাচ খেলতে হয়, কেমন করে কাপ্তানি করতে হয়। রিজওয়ান আর বাবরকে তারা বার্তা দিলেন যে এইভাবে তোমরা ফিরে এসো, টি টোয়েন্টি জায়গায় টি টোয়েন্টি ম্যাচ খেলার জন্য আবার তোমরা প্রস্তুতি করো আর পাকিস্তানের জায়গা করে নাও, আমাদের সাথে খেলো, পাকিস্তানকে এগিয়ে নিয়ে যাও, পাকিস্তানের সাথে রাহো, আমাদের সাথে খেলতে এসো, আমাদের সাথে খেলায় যোগ দাও আর পাকিস্তানকে এগিয়ে নিয়ে যাও। তোমাদেরকে যে যতগুলি কথা বলেছে সেই কথাগুলির তোমরা উত্তর দিতে, জবাব দিতে তোমরা এমন করে ফিরে এসো যে বাবর আর রিজওয়ানকে আপনারা কি আবার পাকিস্তানের হয়ে তাদের খেলা কি দেখতে চান? আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।